রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার, সম্মানিত দেশবাসী, আমি আপনাদের সামনে বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত এবং সমালোচিত বিষয়ের ভিতরে একটি বিষয় হচ্ছে নামাজের উপরে মোনাজাত ধরা বা সম্মিলিত মোনাজাত ধরা, দোয়ায় হাত তোলা, এই বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আসছি। কেন আসলাম? আজকে যেখানে যাই সেখানে এই মোনাজাত নিয়ে মানুষ বিভ্রান্ত ছড়াচ্ছে, নামাজের মোনাজাত ধরা যাবে না, মোনাজাত ধরা বিদাত, হারাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোনাজাত ধরেন নাই, সাহাবায়ে কেরাম মোনাজাত ধরে নাই, মোনাজাত ধরা হারাম, বিদাত। আমি তাদের উদ্দেশ্য করি আজকে আমি ভিডিওতে আসলাম। আল্লাহ তাআলা যেন এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। দেখেন হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কি ফরমান, ইমাম ইবনে আবি হাতিম তার তাফসীর ইবনে আবি হাতিমে তার বাবার সূত্রে বর্ণনা করেন, ক্বালা ইবনে আবি হাতিম হাদ্দাসানা আবু মা'মার আল মুকরি হাদ্দাসানা আব্দুল ওয়ারিস হাদ্দাসানা আলী ইবনে যায়েদ আন সাঈদ ইবনে মুসাইয়িব আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুম আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাফা'a ইয়াদাইহি বা'দামা সাল্লামা ওয়া হুয়া মুস্তাকবিলুল কিবলাতি ফাকালা আল্লাহুম্মা খাল্লিসিল ওয়ালিদ ইবনুল ওয়ালিদ ওয়া আইয়াশ ইবনে আবি রাবিআতা ওয়া সালামাত ইবনে হিশাম ওয়া তাফাতুল মুসলিমিন আল্লাযীনা ইয়াস্তাতিউনা হিলাতান ওয়া লা ইয়াহতাদুনা সাবিলা মিন আইদিল কুফফার। আখরাজাল হাদিস ফিস সহিহ ইবনে আবি হাতিম ফি তাফসীরি। হযরত ইমাম ইবনে আবি হাতিম তার তাফসীরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার সূত্রে বর্ণনা করেন, তিনি বলেন, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের শেষে সালামের পর হাত উঠে কিবলামুখ হয়ে দোয়া করলেন, হে আল্লাহ, ওয়ালিদ ইবনুল ওয়ালিদ, আইয়াশ ইবনে আবি রাবিআহ, সালাম ইবনে হিশাম সহ যে সকল মুসলিম, যে সকল দুর্বল মুসলিম কোন রূপ উপায় উদ্ভাবন করতে না পেরে, কোনো পথ না পেয়ে তাদেরকে কাফেরদের হাত থেকে মুক্তি দাও। যে সকল মুসলমানগণ কোনো উপায় উদ্বোধন করতে পারে না, আল্লাহ তাদেরকে তুমি আল্লাহ কাফেরদের হাত থেকে তুমি আল্লাহ রক্ষা দাও, রক্ষা করো। দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের শেষে হাত উঠিয়ে কিবলা মুখ হয়ে দোয়া করছে সম্মিলিতভাবে ফরজ নামাজের পরে। এটা আমরা বলেন কতিপয় লামাজাবি দুশ্চরিত্র আলবানির ট্যাবলেট খাওয়া, আহলে খবিস, আহলে খন্নাস, শয়তানের।